আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে থাই ক্লিয়ার স্যুপ। তো এটা কীভাবে বানাতে হয় সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো তার জন্য আমি এখানে দেখুন থাই পাতা নিয়েছি, থাই আদা নিয়েছি এবং এখানে লাল কাঁচামরিচ নিয়েছি এবং চিকেন নিয়েছি, পেঁয়াজ, টমেটো এবং এখানে হচ্ছে ফর্ন নিয়েছি, চিংড়ি মাছ আর মাশরুম নিয়েছি। তো চলুন এখন আমি কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদের দেখাই। তো আমি একটা পাতিলে আমি এখানে পানি নিয়ে নিয়েছি, গরম পানি। তো এখান থেকে কিছু গরম পানি উঠিয়ে নেব। উঠিয়ে আমি এখানে যে আপনার চিকেন আর যে চিংড়ি মাছটা আছে সেটা আমি এখানে ভিজিয়ে এটার যে সাদা সাদা একটা ভাপ আছে এটা আমি সরিয়ে নেব। তারপর আমি দেখুন এই পাতিলের ভিতরে আমি এখানে থাই পাতা দিয়েছি, থাই আদা দিয়েছি এবং মাশরুম এবং কাঁচামরিচ এবং অনিয়ন পেস্ট সম্পূর্ণটা দিয়েছি। তারপরে আমি এটাকে একটু লাড়িয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নেব আসলে। তারপর আমি দেখুন এই যে গরম পানিতে রেখে দেওয়া যে চিংড়ি মাছগুলো সেগুলো আমি দিচ্ছি, তারপরে চিকেনগুলো দিচ্ছি, সব দিয়ে আমি এখানে একটু মিক্স করে নিচ্ছি আর কি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। এটাকে একটু অনবরত লাড়তে হবে। তারপর এখানে আমি লেবু দিয়েছি, প্রায় একটা লেবুর মতো এখানে আমি দিয়েছি। তারপর এখানে আমি ফিশ সস ইউজ করেছি, সেই ফিশ সসটা আমি এখানে দিচ্ছি, প্রায় 2 চামচের মতো ফিশ সস আমি এখানে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এখানে আমি দেখুন চিনি দিচ্ছি, চিনি প্রায় 1 চামচের মতো চিনি দিতে হবে। আর ফিশ সস আরেকটু দিয়ে দিচ্ছি। তো দেখুন তার সাথে সাথে আমার যে থাই ক্লিয়ার স্যুপটা সেটা হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে আমি আসলে এটা পরিবেশনের জন্য একটু পাত্রে ঢেলে নিচ্ছি। আর এখানে আমি অবশ্যই আপনারা এটা লাস্ট পর্যায়ে আপনারা এখানে ধনিয়া পাতা দিয়ে দেবেন।
ধনিয়া পাতা দিয়ে এখানে একটু গার্লিক আপনার ফ্রাই করে, তাহলে ফ্রাই করে গার্লিকটাও দিয়ে দেবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তো দেখুন আমি গার্লিকটা ছিটিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো সবাই ভালো।